দেখুন বন্ধুরা, একটি জ্বলন্ত ঘরে একটি বাচ্চা শুয়ে কান্না করতেছে। তার মা তাকে ফিরে পাওয়ার জন্য অনেক কান্না করতেছে। ফিরে পাশে অনেক লোক দেখতেছে। এক সময় হঠাৎ করে এক সেনা প্রধান এসে সেই বাচ্চাটাকে বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে। অবশেষে দরজা দিয়ে সেনাপ্রধান ভিতরে ঢুকে পড়লো। এদিক ওদিক তাকাচ্ছে, সে বাচ্চাটাকে খুঁজতেছে, পাচ্ছে না। এক সময় সে বাচ্চাটাকে খুঁজে পাইলো। তারপর সেনাপ্রধান তাকে নিয়ে বাইর হওয়ার চেষ্টা করতেছে। অবশেষে বের হয়ে আসলো। বের হওয়ার পর মাকে তার বাচ্চা দিয়ে সেনাপ্রধান অনেক অসুস্থ, আগুন লেগেছে তার গায়ে। অবশেষে সে দুনিয়া ত্যাগ করে চলে গেল। তারপর তার বাবা, বাচ্চাটার বাবা কোলে করে নিয়ে সেনাপ্রধানকে দাফন করে দিল। দাফন করে দেওয়ার পর সেনাপ্রধান স্বর্গে চলে যায়। স্বর্গে বেহেশতে।